লাখ দিয়ে টাইনি লিয়ে আয়।
এটা আসবে
এটা আসবে, এটা আসবে, এটা আসবে, দেখা যাক, এটা আসবে, এটা আসবে। শেষ বল, একটু আস্তে আসবেন। আসেন, আসেন, শেষ বল।
হ্যাঁ
আমরা অত্যন্ত দুঃখিত। আমরা
নাইতে গেলাম সুরের শরীফ প্রেম নদীতে, ভাবের নদীতে, গামছা নিল চিকন কালায়, গামছা নিল চিকন কালায়, কলসি যায় স্রোতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, লাম স্টুডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি এই সুন্দর পরিবেশে একটা খেলা আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আমাদের ওস্তাদ আছেন, শিল্পীবৃন্দ আছেন। আপনাদেরকে খেলা সম্বন্ধে আমি বিষয়টা একটু জানিয়ে দিচ্ছি, তারপরে আমাদের ওস্তাদ এই খেলা সম্বন্ধে আপনাদেরকে বলবেন বা দেখাবেন। বিষয়টা হচ্ছে এখানে একটা পলো আছে, যেটা সাথে একটা দড়ি লাগানো আছে। এই পলোটা ওখানে নিয়ে মাথার সাথে লাগিয়ে বলটা ওপাশ থেকে টেনে এপাশে আনতে হবে। যে যত অল্প সময়ের মধ্যে আনতে পারবেন সেই বিজয়ী হবেন। আমি এ পর্যায়ে ওস্তাদকে দায়িত্ব দিচ্ছি, উনি একটু খেলাটার বিষয়ে ব্রিফ করবেন এবং পরিচালনা করবেন। ওস্তাদ আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে কিন্তু সম্পূর্ণই ভিন্ন একটা চ্যানেল, মানে নতুন একটা চ্যানেলে আমরা দাঁড়িয়েছি, লাম স্টুডিও, তাই তো নাকি? তো যাই হোক, আর আমার একটাই প্রত্যাশা, হয়তো যে চ্যানেলে যেভাবেই দাঁড়াই, যখন যে শিল্পী নিয়ে দাঁড়াই, আপনারা এতটাই ভালোবাসা দেন, আমি আপনাদের কাছে দাবি করব ওই ভালোবাসাটাই এই লাম স্টুডিওকেও দেবেন। আর আজকে দাঁড়িয়েছি একটু ভিন্ন আয়োজন নিয়ে, ওই যে হয়তো আমার আগে একজন আপনাদেরকে অবশ্যই একটু বুঝিয়েছে। তো আমরা আর কথা না বাড়াই, আমরা চলে যাব মূল খেলায়। তোমরা কি খেলাটা বুঝতে পারছো?
জি উস্তাদ।
এই জায়গায় কিন্তু দড়ি বাঁধায় টাইনে আনতে হবে পলর ভিতরে করে। চলে যাও।
যদি নাক বেঁকা যায় উস্তাদ, নাক
হ্যাঁ, নাক ব্যাকা হয়ে গেলে ইনশাল্লাহ ওটার মানে হ্যাঁ,
নাক প্লাস্টার করে দেবো নাকি?
না বাতা আছে না,
সুচিকিৎসার ব্যবস্থা আছে, ঠিক আছে।
প্লাস্টিক সার্জারি ব্যবস্থা,
হ্যাঁ,
বাতা কয়দিনের?
হুম, তিন মাসের ফাঁসি।
কয়দিনের বাতা?
তো যাই হোক প্রিয় দর্শক, আর একটা কথা বলি, সেটা হলো যে হয়তো আসলে এই গেট আপে আমি কিন্তু অভ্যস্ত না, আমার নিজের কাছে একটু ভালো লাগতেছে না।
ও বুঝছি, আমাকে ভালো লাগছে উস্তাদ।
তারপরেও তারপরেও আপনারা মাইন্ড করবেন না, কারণ অত্যাধিক গরমের জন্য একের খুব সিম্পল একটা পোশাক পরে
না উস্তাদ, নায়ক নায়ক।
কি এখন তো এতেই পড়বেন
আইছি, যাতে একটু ঠান্ডা।
পাঞ্জাবি টাঞ্জাবি
উস্তাদ, ভালোই দেখা যাচ্ছে।
না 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 না, কারণ আমি নিজেও তো পাঞ্জাবিতেই অভ্যস্ত, আমার নিজেরও ভালো লাগে। কিন্তু বিষয়টা হলো কি, আসলে গরম এতটাই গরম চলতেছে যা আপনি একটু স্যাম্পল পোশাক পরে আইছি, আপনারা দয়া করে কেউ মাইন্ড করবেন না। তো চলে যাবো এবার আমরা মূল খেলায়। বিপ্লব দেখি তুমি যাও তো দেখি।
উস্তাদ আমি
হ্যাঁ তুমি
যাও যাও।
আল্লাহ তালি হবে কিন্তু সবাই, সবাই তালি
চলে যাও।
তালি হবে, তালি হবে।
তালি হবে, তালি হবে,
আমাদের বিখ্যাত শিল্পী বিপ্লব, তাকে দিয়ে শুরু করতেছি আমরা। আমাদের হাতে স্টপ ওয়াচ আছে, স্টপ ওয়াচ আছে, স্টপ ওয়াচ মেইনটেইন করে যাবে।
হ্যাঁ ভাইয়া, আপনি হচ্ছে স্টপ ওয়াচটা ধরেন। আর
Ready, start.
তালি হবে, তালি হবে, হ্যাঁ সবাই তালি হবে, তালি হবে।
হ্যাঁ আসতেছে, দেখা যাচ্ছে বিপ্লব ধীরে ধীরে দক্ষতার সাথে আগাচ্ছে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, তালি হবে সবাই, তালি হবে।
দেখা যাক, আপনারা সবাই তালি দিয়ে উৎসাহ দিবেন। দেখা যাক বিপ্লব, হ্যাঁ আসতেছে, ভেরি গুড, ভেরি গুড।
আরে একটু, আরে একটু, আরে একটু, আরে একটু।
আরেকটু, তাড়াতাড়ি, আরেকটা, আরেকটা, আরেকটা। হ্যাঁ বিপ্লব,
তালি হবে সবাই, তালি হবে।
কম সময়ে যে আসতে পারবে সেই কিন্তু বিজয়ী।
যে যত কম সময় আসতে পারবেন সেই আজকের বিজয়ী হবেন।
বিজয় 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 হবে। Biplob Biplob,
Very good Biplob, very good, well done. Next next next.
বাহ, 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 বাহ।
হ্যাঁ, সময় কত বিপ্লবের?
শেষ বল, বিপ্লবের তিরিশ সেকেন্ড পার হয়ে গেছে দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি শেষ
কি কি আবার উল্টি গেছে।
তালি হবে, তালি হবে, তালি হবে।
বল। তাহলে very good, very good, very good. Okay, stop. Biplob আটত্রিশ সেকেন্ডে তিনটি বল পার
তালি দাও।
তালি হবে।
করেছে, আপনারা দেখতে পাচ্ছেন বিপ্লবের সময় আটত্রিশ সেকেন্ড।
বাহ,
কেউ একটু লিখে রাখবেন আটত্রিশ সেকেন্ড বিপ্লব। পরের প্রতিযোগী আসেন।
পরের প্রতিযোগী যাবে বিপ্লবের সেরা জুটি riyamoni।
আচ্ছা,
চলে যাও, চলে যাও।
রিয়া আপু পাড়ায় লাগবে কিন্তু, পাড়ায় লাগবি।
এই খেলা খেলবো না, একটা সেকেন্ড।
হ্যাঁ, যেদিকে ইচ্ছা, অসুবিধা নেই। স্টার্ট।
হ্যাঁ রিয়া পাড়ায় লাগবে কিন্তু, পাড়ায় লাগবে কিন্তু, তালি হবে।
হ্যাঁ চলে গেছে, পড়ে গেছে। এই যে রিয়া নেই, একটা চলে গেছে, আর একটা, আর একটা।
আরো দুইটা আছে, ডিসকোয়ালিফাই।
এটা আমার পক্ষে সম্ভব না।
আস্তে আস্তে আসতে হবে, বেশি জোরে আসা যাবে না, একটু আস্তে। ঠিক আছে,
আমরা লাস্ট ওইটি লিয়ায়, ওইটি লিয়ায়,
আরেকটা,
ওইটি লিয়ায়। এই তো লাখ দিতে নিলি আয়।
এটা আসবে কিন্তু রিয়া, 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 রিয়া।
এটা আসবে, এটা আসবে, এটা আসবে, দেখা যাক, এটা আসবে, এটা আসবে,
মনে হচ্ছে কতদিন খায় না, না খায়া পথ
এটা আছে, এটা আসবে।
এ তালি হবে এবার।
চলতেছে।
বগা বাহ,
বাহ,
বাহ, আঠাশ সেকেন্ড, কিন্তু বল মাত্র একটা।
অসাধারণ, অসাধারণ।
উস্তাদ, বিপ্লবের সেরা জুটি এটা কি করলো?
সেটাই তো ভাবতেছি, কারণ এটা তো আশা করি নাই আসলে।
এবার কে?
এবার কিন্তু খেলবে আমাদের আলামিন ভাইয়া।
এবার চলে যাও আলামিন, চলে যাও।
যে উস্তাদ, উস্তাদ ম্যাজিক তো দেখা দেবো উস্তাদ এবার।
হ্যাঁ দেখাও, দেখাও,
দেখাও।
আমি পঁচিশ সেকেন্ডে তিন দিলেও তিনটে একবারই লেই।
দেখা বেশি জোরে
একটা একটা করে।
উস্তাদ রেডি, দোয়া রাখেন। হ্যাঁ
Ready, start.
Start.
Very good, very good, well done, well done, well done.
হ্যাঁ
নেই, চলে গেছে, বল বের হয়ে গেছে।
Next, তাড়াতাড়ি তাড়াতাড়ি
কি হইলো এটি? আল্লাহ, বলের পৃষ্ঠ মারি গেছে।
তাড়াতাড়ি।
ওই গেল গেল।
আছে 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 আছে।
চলে গেছে।
ওকে, নেক্সট নেক্সট নেক্সট, পরেরটা পরেরটা।
এবার একটা ছক্কা মারো ভাইয়া।
শেষ বল, দেখা যাক কি করে।
আরে একটা সিক্স।
বিশ সেকেন্ড, একটা বল।
আরেকজন আরেকজন।
এবার চলে যাবে আশা,
আশা নাই ভরসা।
নাম নাম কি
আশা
উস্তাদ আলামিন, ইস্টুন আলামিন।
ভাইয়া, নাম কি? আলামিন, আলামিন। আচ্ছা, এরপর কে আসবে?
আশা
আশা চলে যাও।
উস্তাদ, আমি তো জীবনে
তাহলে কি করবি কাজ?
নিয়ম একটাই।
এবার আমাদের কণ্ঠশিল্পী আশা, দেখা যাক তিনি কি করতে পারেন। Ready start.
সুন্দর সুন্দর
সুন্দরভাবে ঠিক আছে, এভাবেই যাইতে হবে, বেশি জোরে যাওয়া যাবে না, বেশি জোরে গেলে বল বের হয়ে যেতে পারে। ঠিক আছে, Okay next next, very good very good.
বাপরে,
দেখা যাক দেখা যাক, বল সুন্দরভাবে এগোচ্ছে, সুন্দরভাবে এগোচ্ছে।
দেখা যাক দেখা যাক
Very good performance, very good very good.
Fine
fine, next next, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় আছে এখনো, ফার্স্ট হওয়ার এখনো সময় আছে, বিপ্লবকে ক্রস করার, দেখা যাক এখনো সময় আছে।
মনে হচ্ছে কষ্ট
খবরদার আসগুলো, খবরদার, এই তাহলে হবে, তাহলে হবে,
তাড়াতাড়ি আরেকটু। তাহলে হবে।
Fast fast fast.
চল্লিশ সেকেন্ড।
চল্লিশ সেকেন্ড।
দর্শক মন্ডলী, বিপ্লবের থেকে মাত্র দুই সেকেন্ড পিছিয়ে আছে আমাদের দ্বিতীয় শিল্পী আশা। দেখা যাক এরপরে কে আছেন প্রতিযোগী। নেক্সট আসেন
উস্তাদ, এবার কে?
এবার চলে যাবে monir.
আমি আছি লাস্ট।
আচ্ছা,
বিজয় হব আজকে,
দেখা যায়।
এবার monir.
আমারও তো ওইদিকে।
মনির পলর বারে দিন কই করতে পারে
বেশি।
আচ্ছা দাঁড়ান উস্তাদ, আমার কি খাটো মাটো আর কোনো
ঠিক আছে, রেডি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সমস্যা নেই।
না না ভাইয়া,
আচ্ছা হবে না তাহলে,
এমনি তো বাইরে হবে।
নিয়ম একটাই, কিন্তু তুমি ওই জায়গাতে দড়িটা রাখে তুমি যে অবস্থা আসতে পারো আসবে, হ্যাঁ, তুমি নিচু হয়ে আসতে পারো,
নিচু হলে অসুবিধা নাই, সবকিছু বলা যাবে না, বুঝে নিতে হবে। রেডি? ঠিক আছে, রেডি,
সমস্যা নাই, কিন্তু দড়ি তোমাকে নাগিয়ে থাকতে হবে।
Ready start.
হ্যাঁ দেখা যাচ্ছে
দেখা যাক। মনির ভাই একটু লম্বা হওয়ার কারণে নিচু হয়ে যাচ্ছেন, আপনারা বিষয়টা অন্যভাবে নেবেন। পরের বল, পরের বল। ভেরি গুড, খুব কম সময়, ভেরি গুড। নেক্সট।
মনে হচ্ছে বিপ্লব ওভারটেক।
বিপ্লবকে ক্রস করতে পারে কিনা দেখা যাক। আগাক, তাড়াতাড়ি। সুযোগ এখনো আছে, এখনো আছে, তাড়াতাড়ি, এখনো সুযোগ আছে। বিপ্লবকে ক্রস করার সুযোগ এখনো আছে, তাড়াতাড়ি।
ভাই মনির ভাই,
মনির ভাই চেষ্টা আছে, আমরা আশা করব বিপ্লব ক্রস করবে। তাড়াতাড়ি, আরেকটু তাড়াতাড়ি।
Fast fast.
শাবাশ, তেত্রিশ সেকেন্ড, তেত্রিশ সেকেন্ড, বিপ্লবের থেকে পাঁচ সেকেন্ড কম। Very good
উস্তাদ, মনির তো সত্যিই ম্যাজিক দেখায় দিল।
হ্যাঁ। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওস্তাদের পরামর্শেই মনির ম্যাজিকটা দেখানো হয়েছে, ওস্তাদের পরামর্শের কারণেই হয়েছে কাজটা সম্ভব।
না, এটা হয়তো মনিরকে একটু মানে ইয়ে করা হয়েছে, সেটা হলো কোন লম্বার কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কলা গাছ।
তো যাই হোক, আবার মনিরের চেয়ে যে হয়তো রিয়া অনেকটাই খাটো ছিল, রিয়া কিন্তু পারে নাই।
ঠিক আছে, next কি আসবে ওস্তাদ?
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ সবকিছু সমন্বয়।
Disqualified। আচ্ছা, এরপর কি আসবে ওস্তাদ? আপনি একটু নামটা বলে দেন।
এবার যাবে রানী।
ওকে রানী, প্লিজ।
রানী চলে যাও।
প্লিজ যাও।
রানী যাও, যাও, যাও। হ্যাঁ চলে যাও।
হ্যাঁ, ওখানে তো স- রাখার পরে টাইম শুরু হবে। ঠিক আছে, দেখা যাক শিল্পী রানী পারফরম্যান্স কেমন করতে পারে।
দেশ লাখ দিন চোখ খাওয়া।
Okay ready start.
তালি হবে, তালি হবে।
জোরে যেতে হবে, আরেকটু জোরে।
হ্যাঁ হ্যাঁ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দাও দৌড় আবার, দাও
ওকে, নেক্সট
সুন্দর সুন্দর সুন্দর
দৌড়।
নেক্সট নেক্সট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দ্বিতীয় বল দেখা যাক।
গেছে রে, গেছে রে, বের হয়ে গেল রে,
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাক।
আসো আসো,
দ্বিতীয় বল দেখা যাক,
গেল, বের হয়ে গেল।
দৌড় দাও।
আরেকটু
আরে তোমার
সুন্দর সুন্দর।
জোরে।
বল, যাও, দৌড় দাও, দৌড় দাও, তারপর তারপর
ঠিক আছে, বাস। দ্বিতীয় বল, তারপর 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 শেষ বল দেখা যাক। শেষ বল, সময় এখনো আছে কিন্তু, সময় সময় সময়।
না কি হয়ে গেল ranisorkar, তুমি কিন্তু চল্লিশ।
তিনটা বল শেষ, চল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড।
তালি হবে, তালি হবে, তালি হবে।
অসাধারণ, অসাধারণ।
যাও না।
ওস্তাদের পরে কে আসবে?
এবার যাবে কিতাবুল।
কিতাবুল আসেন।
ভাই আপনারও কি সেই মানে হাঁটু ভাঙা?
লম্বা যদি হন, যদি মনে করেন তাহলে আপনি প্রথম বল রেডি,
আর কি হবে না, তালি হবে কিন্তু, উৎসাহ দেওয়া
সেম
তালি হবে, সবাই উৎসাহ দিবেন।
লাগবে।
স্টার্ট, সবাই তালি দিয়ে উৎসাহ দিবেন।
তালি হবে, হাতে গ্লোভ নাই। এই
Very good very good very good. Okay, next next, তাড়াতাড়ি পরের বল, পরের বল।
চলে আসছে, দৌড় দৌড় দৌড়।
প্রথম বলটি ছয় সেকেন্ডে পার করেছেন, দেখা যাক কি হয়।
নেই নেই ভাই, নেই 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 নেই।
শেষ বল, শেষ বল, দেখা যাক। শেষ বল হলেও সুযোগ আছে, যেহেতু riyamoni একটা বল পার করেছিলেন, দেখা যাক আপনার দুইটা বল কত সময় যায়। ওকে, তেইশ সেকেন্ড দুইটা বল,
বাহ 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 বাহ।
তেইশ সেকেন্ড।
তেইশ সেকেন্ড দুইটা বল। চেষ্টা করলে হয়তো তিনটা
এবার কে উস্তাদ?
নাইমা আপু, নাইমা আপু আছে, নাইমা
বল পার করা সম্ভব ছিল।
নাইমা আপু,
এবার যাবে আমাদের শেষ প্রতিযোগী নাইমা।
নাইমা আপু আছে।
না উস্তাদ, আর নানা আছে তো, শেষ প্রতিযোগী তো আর একজন আছে।
হ্যাঁ, ও নানাও খেলবে?
হ্যাঁ নানাও খেলবে, এই যে বুড়ো নেই।
ও হয়তো এটা আমার জানা ছিল না। আচ্ছা ঠিক আছে, চলে যাক নাইমা, চলে যাক।
আচ্ছা, এবার কে আসবে?
নাইমা
আচ্ছা
এবার শিল্পী নাইমা, দেখা যাক তিনি কত সেকেন্ডে তিনটি বল পার করতে পারেন।
ওর কাছে টেনে লিয়ে আয়। তালি হবে, তালি হবে।
হ্যাঁ, রেডি, স্টার্ট। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আসুক, তালি হবে, আসুক আসুক।
ওরে হ্যাঁ চলে আসছে।
Okay, next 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 next, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সুযোগ আছে, দেখা যাক, সুযোগ আছে এখনো, দেখা যাক।
ওইরকম করে আনো।
নাইমার চেষ্টা হয়তো বৃথা যাবে না, সুযোগ আছে।
মনে হচ্ছে নাইমা আপুই কি ফার্স্ট হয়?
আমরা উৎসাহ নেক্সট বল, নেক্সট বল, তাড়াতাড়ি, শেষ শেষ বল, শেষ বল, এখনো সময় আছে, শেষ বল।
দাও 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 দাও।
ওকে, হাত তালে,
ও আইছে।
চলে আসছে, চলে আসছে।
উনত্রিশ সেকেন্ড, উনত্রিশ সেকেন্ডে তিনটি বল,
আচ্ছা বল তো দেখেন বাইরে হচ্ছে, বাইরে হয়ে গেছে।
না না না, চলে আইছে বল।
বল তো চলে আইছে,
বল চলে আসছে, উনত্রিশ সেকেন্ড,
অসাধারণ।
বল চলে গেল।
উনত্রিশ।
আচ্ছা উস্তাদ, এবার কিন্তু কে আপনি
হ্যাঁ
আমার গিরা
বলেন, আমি বলবো না।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, এবার কিন্তু যাবে আমাদের সর্বশেষ প্রতিযোগী, যাকে বলা হয় জাতির নানা।
জাতির ক্রাশ। না না, জাতির না না,
না না,
উস্তাদ আমি কিন্তু তাক জাতির বুড়ো নি কই।
দেখা যাক জাতির নানা কি করেন।
না না কে কলের মধ্যে
আমি তো লম্বা।
হ্যাঁ তুমি লম্বা,
তাহলে আপনার জন্য বিকল্প সুযোগের ব্যবস্থা আছে, অসুবিধা নাই।
দেখা হতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ,
তুমি হাঁটু গেড়ে যাও।
ওরে
টাইম ধরেন। জাতির নানা, আপনি রেডি? হ্যাঁ রেডি। ওকে স্টার্ট। সর্বশেষ
ওরে শালা।
বের হয়ে গেছে। পরের বল, পরের
বল
বল কিন্তু চলে আসছে,
ইরা চলে
বল বের হয়ে গেছে।
চলে আসছে,
আসছে ভাইয়া,
আরেকটু আস্তে আসতে হবে।
বল চলে আসছে, বল চলে আসছে,
ইরা চলে আসছে, ইরা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন আসেন, অসুবিধা নাই।
না বল চলে আসছে, বল চলে আসছে।
আসতে স্যার আসতে, ইরা
আস্তে,
নাই নাই নাই, নেই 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 নেই, না না নাই।
পরেরটা বের হয়ে গেছে, পরেরটা, পরের বল, শেষ বল, শেষ বল, একটু আস্তে আসেন, আসেন আসেন, শেষ বল।
হ্যাঁ যাচ্ছে দাদা, দাদা যাচ্ছে, হ্যাঁ দাদা যাচ্ছে, হ্যাঁ
হ্যাঁ
আমরা অত্যন্ত দুঃখিত, আমরা অত্যন্ত দুঃখিত। ঠিক আছে, অসুবিধা নাই। লেখেন পঁচিশ, পঁচিশ, একটা বল পঁচিশ হলো না।
তাহলে হবে, তাহলে হবে, তাহলে হবে।
আপনার চেষ্টা, আপনার চেষ্টার জন্য সবাইকে ধন্যবাদ। ওস্তাদ, আপনি এবার খেলাটার রেজাল্ট, আপনি রেজাল্ট দেখে ঘোষণা করে দিবেন কে প্রথম কে দ্বিতীয়,
ওস্তাদ
হ্যাঁ
খেলাটা শেষ করে দিবেন।
শুধু কি পুরস্কারই দিবেন, বিনোদনটার বিষয় এখন আপনি বলেন।
অবশ্যই অবশ্যই বিনোদন তো অবশ্যই হবে, কিন্তু সবচাইতে ভালো পারফরমেন্স করছে আমাদের জাতির নানা।
না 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 না
জাতি না না, ভেরি গুড, ঠিক আছে, তারপরে ভালো ছিল,
যদিও হারিয়ে যায় তারপরেও তার খেলার মধ্যে অনেকটা বিনোদন ছিল। আমি তো ভাবছি যে মানে কয়টা উল্টন যে দেবে আল্লাহ জানে।
ঠিক। ওস্তাদের সাথে আমরা একমত।
তবে তাকে কিন্তু আমি বুড়নি বলবো না, তার যাওয়ার ধরন দেখে আজকে কিন্তু আমার মনে হয়েছে সে হচ্ছে পেঙ্গুইন না কি যেন ওইভাবে কি যায় উস্তাদ আমার মনে পড়তিছে না, এই যে এরকম
পেঙ্গুইন।
বরফের মধ্যে পেঙ্গুইন।
গুটি গুটি পায়ে যে কচ্ছপ না কি যায় ওইভাবে গেছে।
ও তাই তো যাই হোক, আমরা চলে যাবো এখন বিনোদনের ভুবনে।
আচ্ছা ঠিক আছে, এবার
তারপরে আমরা চলে যাব হলো মানে বিজয়ী ফলাফল ঘোষণা করব।
বিজয়ী ফলাফল ঘোষণা। মাঝখানে ওস্তাদ আছেন, শিল্পীরা আছেন, আমাদের বিনোদনের জন্য একটি গান শোনাবেন, তারপর আমরা ফলাফলে যাব।
হ্যাঁ monir শুরু করো।
জি উস্তাদ। ঠিক আছে। নাইতে গেলাম সুরের শরী প্রেম নদীতে, হায় হায় ভাবের নদীতে, গামছা নিল গামছা
নদীতে নিল চিকন কালায়, নিল চিকন কালায়।
কলসি যাই স্রোতে।
আমি নাইতে গেলাম,
আমার গামছা নিল,
আমি নাইতে গেলাম, গেলাম শরী প্রেম নদীতে, হায় হায় ভাবের নদীতে।
গামছা নিল, নাইতে গেলাম সুরের শরী
গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা।
নিল কলসি যাই স্রোতে।
ধরো, হ্যাঁ ধরো।
আমি উস্তাদ, আমি যদি অন্যায় আসি তবুও ভালোবাসি, যদি অন্যায় আসি তবুও ভালোবাসি, মিছে কইরো না দোষী ছলো না যে করে, কেমনে ভুলে যাব ভালোবাসি যারে গো, কেমনে ভুলে যাব ভালোবাসি যারে।
যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, যে রূপ লয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়
সেই রূপ হয়তো নাই আমার জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
পলকে পলকে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি তোমার নাম। নিশিরাতে পূর্ণ শশী বাঁকা ঘন শ্যাম, পলকে পলকে আমি জপি তোমার নাম। জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম, জপি তোমার নাম রে আমি জপি তোমার নাম। পলকে পলকে আমি জপি তোমার নাম, পলকে পলকে আমি জপি তোমার নাম।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর
ঘাটে, দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে।
আর উদাস দুপুর বেলা
সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মন চাইছে।
যা দিয়েছো তুমি আমায়,
যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মন মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন, ও তুই পর মানুষের হইলি রে আপন।
ডাবল ভাই।
শুরু শুরু,
কি জানি বুঝতেছি না, মাথায় আসতেছে না।
যে কোনো একটা গান ধরো।
হ্যাঁ ধরে ফেলাও তো।
দেরি করা যাবে না, তাড়াতাড়ি।
মাথায় আসতে আসতে চুল উঠে গেছে।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
আচ্ছা।
চোখের পর্দা তুলে মনের দরজা খুলে যতবার তোমাকে দেখেছি, ততবার খুলে, মনের দরজা খুলে, যতবার তোমাকে দেখেছি ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি, ততবার আমি ততবার তোমার প্রেমে পড়েছি।
One more, one more.
সুন্দর সুন্দর সুন্দর।
তালি হবে, তালি হবে।
তো প্রিয় দর্শক, যেমন খেলায় বিনোদন ছিল, গানগুলো কিন্তু অতি চমৎকার ছিল। হয়তো আমরা এখন চলে যাব মানে বিজয়ীর ফলাফল ঘোষণায়, নাকি তাই তো?
জি উস্তাদ।
হ্যাঁ, আজকের বিজয় কি এখন তো ঘোষণা হবে।
সৌদি আরবে
নাই মাহফুজ।
সৌদি আরব থেকে আগত।
তো একটু ফলাফলটা ঘোষণা আপনি
আচ্ছা, ফলাফলটা শরীফ ভাই, ফলাফলটা একটু নিয়ে আসেন, আমরা একটু ফলাফল ঘোষণায় যাব।
তো সুপ্রিয় দর্শক, এখন কিন্তু চলে যাব আমরা মানে বিজয় ঘোষণার পর্বে, আর তারপরেই থাকবে কিন্তু পুরস্কার, নাকি?
জি উস্তাদ।
আজকের বিজয়, আজকের বিজয় হলো কি?
কোন উস্তাদ?
তোমাদের ভিতরে কি কোনো ফিলিংস আসতেছে না?
আমি আমি
আজকের বিজয়, আজকের বিজয় হলো নাইমা।
নাইমা সর্বোচ্চ কম সময়ে তিনটি বল পার করতে পেরেছে। আজকের বিজয়ী হিসেবে নাইমা ওস্তাদ তার হাতে
কংগ্রেচুলেশন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
পুরস্কার তুলে দিবেন।
নাইমা, তুমি একটু সামনে চলে আসো, সামনে চলে আসো।
জি, একটু সামনে আসো, ওস্তাদ পুরস্কার তুলে দিবেন।
তালি হবে, তালি হবে, তালি হবে।
এই যে নাইমার পুরস্কার, এই যে
তাহলে
আল্লাহ রে, কত বড় নোট পাইল।
কি ভালো লাগতেছে তো?
অনেক ভালো লাগতেছে।
খেলাটা কেমন লাগ লাগছে?
খেলাটা ভিন্ন রকম খেলা, এরকম খেলা আগে দেখিনি, এই প্রথম দেখলাম।
দেখো নাই বাবা, নাকে দড়ি টেনে বলো না।
অনেক ভালো হয়েছে, হ্যাঁ অনেক ভালো হয়েছে। দর্শকরা বেশি সাপোর্ট করবেন।
তো সুপ্রিয় দর্শক, সব মিলে আয়োজনটা কেমন ছিল অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর যদি একটু আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে লাম স্টুডিওর পাশেই থাকবেন। তো বন্ধুরা, আমি আবারও অনুরোধ করছি, আমাকে যে ভালোবাসাটা অন্য অন্য চ্যানেলে দিয়েছেন, আমি কিন্তু আপনাদের কাছে সেটাই প্রত্যাশী, সেটাই দাবি করছি, এই ভালোবাসাটা লাম স্টুডিওতেও দিবেন। তো আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খেলা নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।